হিন্দু মাদের খবর নিয়েছেন? আপনারা ঠিকই জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণ করেছেন আপনারা ভালো মন্দ বোঝার আগে যৌবনেই আপনারা ধর্ম ত্যাগ করে চলে গেছেন। আপনারা অর্ধ মুসলিম হয়ে বসে আছেন। আপনারাই তো নিজেদের ঘরে শান্তিতে নেই, আপনারা কেন আমাদের শান্তি বিনষ্ট করছেন? আমরা চাই না আমাদের এই ভাইয়ে ভাইয়ে বোনে বোনে সম্পত্তি নিয়ে আমাদের ভালোবাসা সম্প্রীতির আমাদের অবনতি হোক। আমরা অনেক ভালো আছি আমাদের এই পারিবারিক বন্ধন নিয়ে, আমাদের এই বন্ধন ক্ষুণ্ণ করতে চাবেন না। আমরা কোর্টের দরজায় মামলা মকদ্দমা করে আমাদের টাকা পয়সা সম্পত্তি ভাগের জন্য আমরা উকিলকে দিতে চাই না। আমরা অনেক ভালো আছি। কোর্টের দরজায় গেলে দেখবেন আমাদের ভাইয়েরা বোনেরা কেউ সম্পত্তির জন্য মামলা মকদ্দমা করতে আসছে না। এই আইন যদি পরিবর্তন হয়, আগামী দিনে আমাদের ভাইয়েরা বোনেরা কোর্টের দরজায়, আমাদের বাবা কাকা পিসি মাসি সবাই কোর্টের দরজায় যাবে। আমাদের কষ্টের অর্জিত টাকা লুটে নেবে উকিল ব্যারিস্টাররা। সেই টাকা উকিল ব্যারিস্টারকে না দিয়ে এত যুদ্ধ করে ছেলে মেয়েদের জন্য সম্পত্তি না রেখে গিয়ে তাদেরকে সম্পদ তৈরি করেন, তাদেরকে মমতা দিয়ে বড় করুন, যাতে আপনাদেরকে শেষ বয়সে দেখে ভালোবাসে। আপনারা সামান্য কিছু ব্যাখ্যা দিয়ে আপনারা আমাদের এই আইনটাকে পরিবর্তন করতে পারেন না। সামান্য কিছু সুবিধাও যদি হয়, আমাদের অসুবিধার গুণ হাজার গুণ বেশি। আজকে আপনাদের মেয়েদেরকে ভালোবাসার ফাঁদে, আরে বাবা, হিন্দু ছেলেরা কি ভালোবাসতে জানে না? আমরা কি সংসার করছি না? তারা যারা ওই যে কথা আছে না, গ্রামের কথা বলে, আর দিয়ে না খালাম্মা মিডায় মুখ মাইডিয়া, ওইরকম একটা কথা, এটা আমাদের বরিশালের কথা। কিন্তু তাদের মুসলিম ছেলেদের এত ভালোবাসা থাকে যে কারণে মেয়েরা সুরসুর করে বাবা মাকে ত্যাগ করে চলে যায়, ধর্ম ত্যাগ করে চলে যায়। আজকে তারা কোর্টের দরজায় গেলে তার মা বাবাকে চেনে না। এখানে কেউ প্রশ্ন করে না, তুমি যে তোমার মা বাবাকে চেনো না, তুমি কি আকাশ থেকে পড়েছো? নিশ্চয়ই তোমার মা বাবা আছে, কারণ এত দূর তলিয়ে দেখতে গেলে তো সমস্যা, তারা আলহামদুলিল্লাহ বলতে পারবে না জোর গলায়। আজকে আপনাদের মেয়েদেরকে টেনে নিয়ে যাচ্ছে। এই আইন পরিবর্তন হলে হবে কি জানেন? আপনাদের বাড়িতে এসে তারা ঘাঁটি গাড়বে আপনাদের মেয়ের সূত্র ধরে। আপনার এই আইন আমরা পরিবর্তন করতে চাই না। আমরা অনেক ভালো আছি, আমরা এই ভালো থাকতে চাই।